ছোট ছোট একটু বুদ্ধি আর কৌশল আমরা প্রত্যেক দিনের কাজে অ্যাপ্লাই করলে আমাদের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে বন্ধুরা। এমনই কিছু kitchen tips আপনাদের সঙ্গে শেয়ার করব, ভালো লাগলে অ্যাপ্লাই করে দেখবেন। প্রথম যে টিপসটি শেয়ার করছে, অনেক সময় দেখা যায় কুমড়ো আমরা ফ্রিজের মধ্যে রেখে দিলেও বেশি দিন ভালো থাকে না, পচে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর কুমড়োর কাটা অংশটা কালো হয়ে যায়। এখানে সামান্য পরিমাণ সরিষার তেল কুমড়োর কাটা জায়গায় খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিন। তারপর টিস্যু পেপার নয় নর্মাল কাগজ দিয়ে কুমড়োটাকে ঢেকে ফ্রিজে রাখবেন। পনেরো কুড়ি দিন রাখলেও পচবে না, ভালো ফ্রেশ থাকবে। আমরা যে বটি দিয়ে সবজি কাটি, কাঁচি থাকে বাড়িতে, জং ধরে যায়, এমনকি দোকানে ধার করতে অনেকটা টাকা লেগে যায়। শিরিষ কাগজ প্রত্যেকের বাড়িতেই থাকে, সামান্য কেটে নিয়ে বোতলের ঢাকনার সঙ্গে লাগিয়ে নিয়েছি। এইভাবে আমরা যদি মাঝে মাঝে বাড়িতেই বটিটাকে শিরিষ কাগজ দিয়ে একটু ঘষে নিতে পারি, তাহলে বটিতে যে জং ধরে সেই জংটা খুব সহজে পরিষ্কার হয়ে যাবে। এই দেখুন, একেবারে কিন্তু জংয়ের কারণে কালো হয়ে গেছিল বটিটা। আর এইভাবে শুধু আমরা বটির জংই পরিষ্কার নয় বন্ধুরা, বটির যে ধারটা চলে যায় সেই ধারও কিন্তু খুব সহজেই করে নিতে পারি। দেখুন, দুই সাইডই আমি ঘষে নিয়ে আমি দেখাচ্ছি আপনাদের যে কতটা সুন্দর জং পরিষ্কার হয়ে গেছে, এমনকি ধারও চলে এসছে। আপনারাও এই টিপসটি বাড়িতে ফলো করতে পারেন, এতে দোকানে নিয়ে ধার করতে হবে না। শুধু বটি নয়, যে কাঁচির ধার চলে যায় বা কাঁচিতে জং ধরে যায়, সেই কাঁচিগুলোকেও আপনারা খুব সহজেই এইভাবে ধার করে নিতে পারবেন, এমনকি জংটা দূর করতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় পাঁপড় ভাজতে গেলে দেখা যায় পাঁপড়টা গোল আকৃতির যে পাঁপড় আঁকাবাঁকা হয়ে যায়, এমনকি পাঁপড়ের মধ্যে প্রচুর তেল থেকে যায়। তাই আমাদের বাড়িতে যে কাঁটা চামচ থাকে, কাঁটা চামচের মধ্যে পাঁপড়টাকে এইভাবে ভরে নিন। তারপর আপনারা তেলের মধ্যে এইভাবে কাঁটা চামচটা ধরে পাঁপড়টা ভাজুন। পাঁপড়ের যে শেপ সেটা পারফেক্ট গোল থাকবে। এমনকি এইভাবে পাঁপড় যদি ভাজেন, পাঁপড়ের মধ্যে এক ফোঁটাও তেল কিন্তু থাকবে না। পরের টিপসটি যেটা শেয়ার করব, সিঙ্ক বা বেসিনে কখনো পুরনো কাঁচি ব্যবহার করেছেন? অনেক সময় সিঙ্ক বেসিনের মুখে দেখা যায় জল জমতে থাকে, জল পাস হতে চায় না, মুখের কাছে নোংরা জমে যায়। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক কাঁচি থাকে। পুরনো কাঁচির সাহায্যে এইভাবে মুখের কাছটায় যে নোংরাটা জমে সেই নোংরাটাকে খুব সহজে কাঁচির সাহায্যে আমরা বাইরে বের করে ফেলতে পারি। আর এইভাবে যদি আমরা পরিষ্কার করি তাহলে সিঙ্ক বা বেসিনের মুখটা পরিষ্কার থাকবে। আর এইভাবে দেখুন খুব সহজেই কিন্তু মুখের কাছে যদি কোনো নোংরা থাকে সেগুলোকে বের করে ফেলে দেওয়া যায়। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক বোতল থাকে বন্ধুরা, যে বোতলের মুখে আমাদের হাত পৌঁছায় না, সেক্ষেত্রে একটি লাঠি কসবাইটের সাহায্যে গার্ডার দিয়ে আটকে নিন আর সাবান লাগিয়ে নিন। দেখুন বোতলের নিচটাও আমরা খুব সহজেই পরিষ্কার করে নিতে পারি। এইভাবে পরিষ্কার করলে খুব সুন্দরভাবে বোতলটাও পরিষ্কার হয়। আমি জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর পরিষ্কার হলো। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক জার বা কৌটো থাকে, যে কোনো জার বা কৌটো নিয়ে নেবেন। এখানে আমি একটি লিকুইড সার্ফের কৌটো নিয়ে নিয়েছি, সেটাকে আমি এইভাবে সামনের অংশটাকে কেটে নিচ্ছি বন্ধুরা। ছুরিটাকে গরম করে নিয়ে তারপর কি করব, নিচের অংশটাকেও আমাদের সমান করে কেটে নিতে হবে। এই দেখুন এইভাবে আমি কেটে নিলাম, নিচের অংশটাকেও কেটে আলাদা করে নিলাম। ঠিক মাঝখানটায় আমাদের এখানে একটি ছিদ্র করতে হবে। এখানে আমি একটি লোহার রড গরম করে নিয়েছি, আর লোহার রডটার সাহায্যে ঠিক মাঝখানটায়ও ছিদ্র করে নিলাম। এবার একটি লম্বা লাঠি এখানে আমি নিয়ে নিয়েছি, লাঠিটাকে এইভাবে ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। তারপর কি করব, এইভাবে লাঠির নিচে মোটা করে একটি কাপড় আমি এইভাবে বেঁধে দিচ্ছি। এইভাবে মোটা করে একটি কাপড় আমাদের বাঁধতে হবে যাতে যাতে ওপরের অংশটা খুলে বেরিয়ে না যায়। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। এখানে একটি পুরনো গেঞ্জি আমি ভিজিয়ে নিয়েছি, গেঞ্জির গলার অংশটা দিয়ে এটাকে ঢুকিয়ে নিলাম এইভাবে। যদি অতিরিক্ত ঢেলা হয় তাহলে সেলাই করে নিতে পারেন, খুলবে না। এটার সাহায্যে আমরা খুব সহজেই আমাদের ঘরটাকে মুছে নিতে পারি। অনেক সময় নিচু হয়ে ঘর মুছতে গেলে আমাদের হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করে, আর এটার সাহায্যে আমরা ঘর মুছলে হাঁটু যন্ত্রণা, কোমর যন্ত্রণা করবে না। আমাদের বাড়ির আলমারির তলা, খাটের তলা আমরা খুব সহজেই মুছে কিন্তু পরিষ্কার করে নিতে পারবো। চলুন পরের টিপসটি দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগগুলো থাকে, অনেক সময় পেনের কালির দাগ, মার্কার পেনের দাগ এইভাবে লেগে যায়। আর এইভাবে দাগ লাগলে জল দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করলে ব্যাগটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ নারিকেল তেল, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। নারিকেল তেলটা এইভাবে পেনের কালির ওপর দিয়ে কিছু সময় একটু ঘষলেই দেখবেন পেনের কালিটা উঠে যাবে, জল দিয়ে ব্যাগ পরিষ্কার করার প্রয়োজন পড়বে না।
পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় অনেকটা পরিমাণ আমরা আদা কিনে নিয়ে আসি, দেখা যায় আদাগুলোকে আমরা ফ্রিজে রেখে দিলেও রস শুকিয়ে যায়, বাইরে রাখলে পচে যায়। তাই আদা জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে নিয়েছি। একটি টিফিন কারিতে অনেকটা পরিমাণ নুন দিয়ে নিয়েছি। নুনের মধ্যে আদাগুলোকে রাখলে ফ্রিজ ছাড়াই আপনারা অনেক দিন টাটকা ফ্রেশ রাখতে পারবেন। আদার রস শুকাবে না, আদাও পচবে না। আর যখন প্রয়োজন তখন আদাটা বের করতে পারবেন। আদা শেষ হলে যেহেতু আদাটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেওয়া, নুনটাও ব্যবহার করা যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় সায়ার মধ্যে যে দড়ি থাকে, শাড়ি টাড়ি খুলতে গেলে বা পরতে গেলে একদিক দিয়ে টান দিলে আর একদিক দিয়ে বের হয়ে যায় দড়ি, আবার নতুন করে দড়ি পরাতে লাগে। তাই দড়ির সঙ্গে সায়ার কাপড়ের এইভাবে সেলাই করে নিন, আর কখনোই দড়ি টানলেও খুলবে না, পরাতে দড়ি পরানোর ঝামেলা থেকে মুক্তি পাবেন। মশলা রান্নাতে ব্যবহার করি আমরা প্রত্যেকেই। অনেক সময় কারেন্ট থাকে না, মিক্সিতে মশলা করতে অসুবিধা হয়, আমাদের অনেকের বাড়িতেই শিলনোড়া থাকে না। সেক্ষেত্রে এমার্জেন্সির সময় একটি পুরনো কন্টেনার নিয়ে নেবেন, আর এইভাবে বেলুন দিয়ে হালকা করে বাড়ি দিতে থাকলেই আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা খুব সহজেই পেস্ট করে নিতে পারবেন। বা গুঁড়ো মশলা যদি করতে চান, জিরা, ধনিয়া এগুলো আপনারা হালকা করে একটু ভেজে নিয়ে এইভাবে গুঁড়ো করে নিতে পারবেন। কিছু সময় দেখুন আমি এটাকে এইভাবে বাড়ি দিতে দিতে কত সুন্দরভাবেই পারফেক্ট এখানে আমি মশলা তৈরি করে নিলাম। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করবেন। চলুন পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় ধনে পাতা ফ্রিজে রাখলেও দেখা যায় পাতা হলুদ হয়ে যায়, বেশি দিন ভালো থাকে না। সেক্ষেত্রে আপনারা এই কাজটি অবশ্যই করবেন। যদি ফ্রিজে রাখতে চান ধনে পাতাটাকে হয় টিস্যু পেপার নয় এই ধরনের খবরের কাগজ দিয়ে গার্ডার দিয়ে মুড়ে রাখবেন, তাহলে ধনে পাতার পাতা সবুজ থাকবে, সহজে নষ্ট হবে না। আর যদি আপনারা ফ্রিজ ছাড়াই ধনে পাতাটাকে রাখতে চান তাহলে একটি গ্লাসে জল নিয়ে ধনে পাতার শেকড়ের অংশটা জলে ভিজিয়ে রাখুন, ফ্রেশ থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি আমি নিয়ে নিয়েছি পাত্র, তার মধ্যে সামান্য পরিমাণ হলুদ আর জল আমি এইভাবে গুলে নিলাম। কি কাজে ব্যবহার করব? আমাদের অনেকের বাড়িতে একটি গ্যাস সিলিন্ডার থাকে, শেষ হয়ে গেলে সমস্যার মধ্যে পড়তে হয় রান্না করতে করতে। তাই এইভাবে আমরা হলুদ দিয়ে যদি গ্যাস সিলিন্ডারের গায়ে ডেটটা লিখে রাখতে পারি তাহলে কিন্তু শেষ হয়ে যাওয়ার আগেই বুঝে যাব যে এই ডেটে শেষ হয়ে যায়, আমরা ধারণা থাকবে যে এক মাসে শেষ হয়, তার আগেই বুকিং করে দিতে পারবো।
অনেক সময় রুটি করতে গেলে দেখা যায় বেলন চাকিটা নোংরা হয়েছে, ধুয়ে দিই, সেই বেলন চাকিটা ধুয়ে দিলে শুকাতে অনেক সময় লেগে যায় বা হাতের কাছে বেলন চাকি থাকে না। সেক্ষেত্রে কিভাবে আমরা সহজেই রুটি করে নিতে পারি? আমাদের বাড়িতে যেই ধরনের তেলের প্যাকেটগুলো থাকে, এখানে আমি একটি তেলের প্যাকেট নিয়ে নিচ্ছি। আর তেলের প্যাকেটটাকে কি করব, কাঁচির সাহায্যে আমাদের তিন দিকটা কেটে নিতে হবে। দুটো তেলের প্যাকেটই আমি এইভাবে কাঁচির সাহায্যে তিন দিক কেটে নিয়েছি। এবার আমি কি করব, রুটি তৈরি করার লেচিটাকে ঠিক মাঝখানে এইভাবে রেখে দেব। তারপর ওপর থেকে আরও একটি তেলের প্যাকেট দিয়ে দিচ্ছি। আর এই ধরনের যে আমাদের বাড়িতে প্লেট থাকে, প্লেটের সাহায্যে এইভাবে যদি আমরা গোল গোল ঘোরাতে থাকি তাহলে কিন্তু খুব সহজেই আমরা বেলন চাকি ছাড়াই পারফেক্ট গোল রুটি তৈরি করে নিতে পারি। আর এইভাবে রুটি করলে আশা করছি আপনাদের রুটি পারফেক্ট গোল হবে। এখানে আমি কোনো রকম আটার ব্যবহার কিন্তু করিনি। আটা ছাড়াও আপনারা এইভাবে তেলের প্যাকেটের মধ্যে রুটি তৈরি করে নিতে পারেন। আপনারা যত বড় বা পাতলা করতে চান তত বড়ই পাতলা করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে এমার্জেন্সির সময় দেখতে পারেন টিপসটি। চলুন পরের টিপসটি দেখে। আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো ব্লাউজের পিস থাকে, দেখা যায় পড়ে রয়েছে, কোনো কাজে ব্যবহার করছি না, সেরকমই একটি ব্লাউজের পিসের মাঝখানে এখানে আমি যে কুশান বা ছোট বালিশ থাকে সেগুলোকে দিয়ে দেবেন। দু সাইডের অংশ ভাঁজ করে নেওয়ার পর কি করব, একটি চুড়ি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে, চুড়িটাকে মাঝখানে দিয়ে দিলাম, পুরনো একটি চুড়ি। আর এখানে একটি চুড়িটাকে ওপরে দিয়ে ধরে একটি গার্ডারের সাহায্যে টাইট করে এইভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু কোনো রকম সেলাই কাটিং ছাড়াই আমরা সুন্দর একটি কুশান কভার তৈরি করে নিতে পারবো। আপনারা সোফাতে বিছানায় রাখতে পারেন, দেখতে ভালো লাগবে। অনেক সময় দেখা যায় লঙ্কা ফ্রিজের মধ্যে রাখলে খুব তাড়াতাড়ি ঘেমে ওঠে, এমনকি লঙ্কাটা পচে যায়। তাই কিভাবে লঙ্কা রাখলে পচবে না, এই ধরনের কোনো কন্টেনারে অবশ্যই ছোট ছোট ছিদ্র করে নেবেন, তার মধ্যে লঙ্কাটাকে রাখবেন, তাহলে লঙ্কাটা দেখবেন ঘেমে উঠবে না আর পচবে না। আর ওপর থেকে অবশ্যই চেষ্টা করবেন কোনো রকম টিস্যু পেপার নয় কাগজ দিয়ে ঢেকে রাখার, তাহলে লঙ্কাটা আর আপনাদের শুকাবে না। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় আলু দেখা যায় পলিথিনের মধ্যে রাখলে ঘেমে ওঠে, আলু খুব তাড়াতাড়ি পচে যায়। তাই এই ধরনের কোনো ঝুড়ি বা যাতে আলু রাখেন তার উপরে আগে আপনারা পেপার পেতে তার মধ্যে আলু রাখবেন, তাহলে দেখবেন একটু আলু আপনাদের পচবে না।
অনেক সময় রসুনের খোসা ছাড়াতে আমাদের অনেকটা সময় লেগে যায়, তাই আমাদের বাড়িতে যে বোতল থাকে বোতলের ঢাকনার সাহায্যে রসুনের মানে ওপরের মুখটায় আলতো করে একটু চাপ দেবেন, খুব সহজেই দেখবেন খোসাটা আলগা হয়ে যাবে। এমনকি খুব দ্রুত আপনারা এই পদ্ধতিটি অ্যাপ্লাই করলে রসুনের খোসাটা ছাড়িয়ে নিতে পারবেন। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যেই ধরনের সাদা পৃষ্ঠা থাকে, সাদা একটি পৃষ্ঠা নিয়ে নিয়েছি, একটি ব্রাশ আর সামান্য পরিমাণ এখানে আমি রান্নার তেল নিয়ে নিয়েছি। ব্রাশের সাহায্যে তেলটাকে খুব ভালো করে এইভাবে আমাদের লাগিয়ে নিতে হবে। একদিকে লাগালেই হবে না বন্ধুরা, আমাদের কিন্তু এই পৃষ্ঠাটাকে দুদিকেই খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। তারপর পৃষ্ঠাতে যদি অতিরিক্ত তেল ভাব থাকে সেই তেলটাকে মুছে নিন। তৈরি হয়ে গেল বাড়িতেই খুব সহজেই বাটার পেপার। অনেক সময় কেক প্যাটিস বানাই, দোকান থেকে বাটার পেপার কিনে আনতে লাগে, এইভাবেই বাড়িতে আপনারা তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। অনেক সময় আমরা যে চশমাগুলো ব্যবহার করি, দেখা যায় বাইরে গেলে ধুলো ময়লা লাগে আর চশমার কাঁচটা আমাদের নোংরা হয়ে যায়, আর এইভাবে নোংরা জমতে জমতে চশমার কাঁচটা আবছা হয়ে যায়, পরে চেঞ্জ করতে লাগে। তাই এখানে আমি নিয়ে নিচ্ছি নারিকেল তেল, যেটা প্রত্যেকের বাড়িতেই থাকে। এক দু ফোঁটা নারিকেল তেল চশমার ওপরে এইভাবে আপনারা দিয়ে দিন, আঙুলের সাহায্যে ধীরে ধীরে একটু ডলে নিন। যে দেখবেন নোংরা ধুলো ময়লা চশমার মধ্যে জমে আছে সেগুলো খুব সহজেই উঠে যাবে। তারপর পরিষ্কার কোনো গেঞ্জির কাপড় দিয়ে বা নরম সুতির কাপড় দিয়ে কাঁচটাকে ভালো করে মুছে নিন। এটা আপনার সপ্তাহে একদিন করবেন, এতে দেখবেন চশমার কাঁচটা খুব ভালো থাকবে, সহজে চশমার কাঁচ চেঞ্জ করতে লাগবে না, অনেক দিন ব্যবহার করতে পারবেন। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা বাচ্চাদেরকে ফল কেটে দিই, বাচ্চারা খেতে চায় না, এর জন্য বাচ্চাদেরকে আমরা জুস দিয়ে থাকি। বাড়িতে হয়তো জুসার থাকে না, মিক্সার মেশিনেও করা ঝামেলার মনে হয়। এখানে একটি ছাঁকনি, চা ছাঁকনি নিয়েছি, একটা গ্লাসকে উপর করে চা ছাঁকনি রেখে এইভাবে দেখুন তরমুজটা আমি ঘষে নিচ্ছি। এখানে শুধু এইভাবে তরমুজের জুস নয় বন্ধুরা, আপনারা চাইলে মৌসুম্বি লেবুর জুসও এইভাবে বের করতে পারেন। এইভাবে ঘষে নিয়েছি খুব ভালোভাবে। আর এইভাবে জুস বের করলে কোনো রকম জুসের মধ্যে ছিবড়া কিংবা দানা কিছুই থাকবে না। কিছু সময় ঘষে নেওয়ার পর এবার আমি আপনাদের জুসটাকে দেখাবো যে কত সুন্দরভাবে মিক্সার জুসার ছাড়াই আমরা জুস করে নিতে পারি। এই দেখুন একেবারে ফ্রেশ জুস রেডি হয়ে গেল।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো কন্টেনার থাকে, বেকার হয়ে গেছে, কোনো কাজে ব্যবহার করি না। সেই ধরনের একটি কন্টেনার, একটি কাঁটা চামচ গরম করে নিয়েছি। কন্টেনারের নিচে এইভাবে কাঁটা চামচ দিয়ে আমাদের ছোট ছোট করে অনেকগুলো ছিদ্র করে নিতে হবে। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই। একটি গার্ডার আমি সাইডে এইভাবে লাগিয়ে নিচ্ছি। অনেক সময় আমরা সাবান, বাসন মাজার সাবান, কসবাইট এইভাবে একসঙ্গে রাখি কন্টেনারের মধ্যে, সাবানও গলে যায়, কসবাইটও খুব তাড়াতাড়ি নষ্ট হয়। সাবানটাকে দেখুন কোথায় রাখবো, এইভাবে গার্ডারের ওপর রাখবো, সাবানটা তাড়াতাড়ি শোকাবে। আর কসবাইটটাকে নিচে রাখবো, যে জল সেটা ছিদ্র দিয়ে বের হয়ে যাবে, এতে অপচয়টা কম হবে। আমাদের বাড়িতে রান্নাঘরে যেই ধরনের বাল্বগুলো আমরা ব্যবহার করি, অনেক সময় কি হয়, বাল্বের মধ্যে প্রচুর পরিমাণে তেল, হলুদের দাগ, নোংরা জমে যায়, বাল্বের আলোটা আবছা হয়ে যায়। আমরা ভাবি বাল্বটা খারাপ হয়ে গেছে, নতুন বাল্ব কিনে নিয়ে আসি। তাই ভ্যাসলিন, এখানে সামান্য পরিমাণ একটু ভ্যাসলিন আমি নিয়ে নিচ্ছি। বাল্বের মধ্যে খুব ভালো করে এইভাবে ভ্যাসলিনটা লাগিয়ে আঙুলের সাহায্যে ডলে নেব। যেহেতু ইলেকট্রনিক্সের জিনিস, তাই জল দিয়ে তো আর পরিষ্কার করা যাবে না। এইভাবে একটু ডলে নেওয়ার পর একটি কাপড় দিয়ে মুছে নিয়ে দেখাচ্ছি যে কত সুন্দর পরিষ্কার হয়। এইভাবে পরিষ্কার করে নিলে মাঝে মাঝে তাহলেই বাল্বের যে আলোটা আবছা হয়ে যায়, ঘোলাটে হয়ে যায়, সেই আলোটাই আবার কিন্তু খুব সুন্দরভাবে হবে। আর নতুন বাল্ব আমাদের এখানে কেনার কোনো প্রয়োজনই কিন্তু পড়বে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় অনেক জামা কাপড় আমরা মেলে দিই, দেখা যায় অত ক্লিপ থাকে না আর হাওয়াতে জামাগুলো পড়ে যায়। আমাদের বাড়িতে অনেক পুরনো চুলের ক্লিপ থাকে যেগুলোর হয়তো একটা আংটা ভেঙে গেছে, ব্যবহার করি না, সেই ধরনের ক্লিপগুলোই জামা কাপড়ের ক্লিপ হিসাবে ইউজ করতে পারি। তাছাড়াও পেনের কালি শেষ হয়ে গেলে ঢাকনাগুলো সমেত পেনটাকে ফেলে দিই। তা পেনের ঢাকনা ফেলে না দিয়ে এইভাবে জামা কাপড়ে আমরা যদি লাগিয়ে নিই, তাহলে কিন্তু অতিরিক্ত জামা কাপড় কেচে দিলে সেই দিন ক্লিপের কাজে পেনের ঢাকনাগুলো আমরা ব্যবহার করতে পারি। এতে জামা কাপড়গুলো সুন্দরভাবে শুকিয়েও যাবে। পরের টিপসটি চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় উচ্ছের মধ্যে শক্ত বীজ থাকে, আর উচ্ছের বীজ খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কারণ এতে পেট ব্যথা হয়, হজমও ভালো হয় না। তাই একটি একটি করে বীজ না বেছে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে হালকা করে একটু ঝাঁকিয়ে নেবেন, দেখবেন খুব সহজেই আপনাদের উচ্ছের যে শক্ত বীজগুলো, সেই বীজগুলোকে আলাদা করে ফেলতে পারছেন, আর উচ্ছের মধ্যে একটিও বীজ কিন্তু থাকবে না। আইডিয়াগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করে দেখবেন।